হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা অন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটু অন্যরকম। আসলে আজ ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমরা তাল খেতে অনেকেই ভালোবাসি, কিন্তু তাল মানে বাড়িতে এনে করতে খুব ভয় পাই, কারণ তাল ঘষে কোনো প্রিপারেশান তৈরি করতে হয়। তো সেই ভাবলাম যে তোমাদের সাথে একটা সহজ পদ্ধতি আমি শেয়ার করি, যাতে সহজেই তোমরা করতে পারো সবাই। তো প্রথমে তাল আগে দেখে নিতে হবে যে নরম কিনা। নরম মানে একটু বেশ গন্ধ ছাড়ছে, একটু মজা মজা গন্ধ, তো তার মানে এটা একটু খুব ভালো পাকা তাল। তো প্রথমে তালটা ধুয়ে এরমভাবে যেরকম দেখলে খোসাটা ছাড়িয়ে নিয়েছি মাথার উপরে, দেন একটা ছুরি দিয়ে এটাকে পিল করে নিলাম। এবার আস্তে আস্তে এই যে কালো মতো যে অংশটা আমরা আগে ছাড়িয়ে নেব, কিন্তু এতে কোনো রকম কিচ্ছু জলের ব্যবহার আমরা কিন্তু করব না। তো আমি আগে আস্তে আস্তে ছাড়িয়ে নিই। কারণ আগে আমরা সবাই তাল ছাড়াতাম, আর আটিগুলো কোনো ঝুড়ি বা বেতের ঝুড়ি হোক বা কিছুতে হোক চেঁচে চেঁচে করতাম, আর তাতে বহু সময়ও লাগে আর খুব হাতে ব্যথা হয়ে যায়। তো তাই এই আইডিয়াটা আমি বের করেছি যাতে খুব সহজে হয়ে যায়। আর এই তালটা ভীষণ ভালো, একদম মানে আমার কোনো চেষ্টাই করতে হচ্ছে না, এত সহজে বেরিয়ে আসছে এই যে ব্রাউন এটা। এইভাবে আমরা পুরো তালটাকে ছাড়িয়ে নেব।
কিছু কিছু জায়গায় স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে একঘেয়েমি না লাগে, আর একই রকম জিনিস তো তাই বুঝতে অসুবিধেও হবে না।
কিন্তু এক ফোঁটাও জল লাগাবো না, জল লাগালেই কিন্তু মুশকিল হবে। জলটা পরে দিয়ে আমরা চাঁচবো।
কি তৈরি হবে এই যে তাল ক্ষীর কেন রুটি দিয়ে খাওয়ার?
তাল ক্ষীর। রুটি শুধু মুড়ি দিয়ে মেখে।
লুচি পরোটার সাথেও খুব ভালো যায় নিরামিষের দিনে।
সেটাকে ওই এতে কি দুধ পড়বে?
হ্যাঁ, পুরো ভালো করে খয়েরি যে জায়গাটা আছে, মানে তালের ওপরে যে অংশটা, সেটা আগে ভালো করে ছাড়িয়ে নেবো, যাতে একটু খয়েরি এই স্কিনটা না লেগে থাকে। এখন 5টা বাজতে প্রায় 3 মতো। আমার একটা তাল কিন্তু মানে একটা আটি হয়ে গেল কাটা একদম। এর চেয়েও ভালো করে কাটতে হবে, আমার কাঁচিটার না ধারটা কমে গেছে, তো সেই জন্যে আর একটু ভালো করে কাটলে হয়তো, মানে যতটা ভালো করে পারো কেটে নেবে, একদম কিছু রাখবে না, পুরো পুরো পরিষ্কার করে ফেলবে। এবার আর একটা, এইভাবে আমি তিনটে আটিতেই আগে কাঁচি দিয়ে কেটে জড়ো করে নেব। তো এখন বাজে 5:15। 5:15-র মধ্যে আমার এই তিনটে আটি হয়ে গেল, তিনটে আটি কমপ্লিট।
হ্যাঁ, ও।
আর খোসা আলাদা আর এটাও আলাদা। এবার এটাকে একটুখানি জল দিয়ে চটকে নেব, খুব সামান্য জল দিয়ে, বেশি না, যাতে এটা নরম হয়ে যায়। এবার একটা স্ট্রেনারের মধ্যেই অল্প করে জল দেবো আর চটকাবো। যত চটকাবো তত কাতটা বেরিয়ে যাবে। এই যে তলায় কিন্তু কাত পড়তে শুরু করে দিয়েছে। এভাবে পুরোটা আমি করে নেব। আমার স্ট্রেনারটা খুব একটা বড় না, যার জন্য আমার পুরোটা নিতে অসুবিধা হচ্ছে। যাদের স্ট্রেনার বড় তাদের সুবিধে, আরও তাড়াতাড়ি হবে, একসাথে পুরোটা ঘষা যাবে, চটকানো যাবে। এমনিও চটকানো যায়, কিন্তু তাহলে পরে আবার স্ট্রেন করতে হয়। যে এতটা এইটুকু টাইমে আমার এতটা কাত কিন্তু বেরিয়ে গেল। আমি কিন্তু কাত তুলতে শুরু করে দিলাম।
তাল যত ভালো হবে কাতও বেশি পরিমাণে বেরোবে, আর খুব সহজে কাটা যায়, কাত বের করাও যায়। তাল ঠিক মতো বাটা না হলে খুব অসুবিধে হয়। আমি কিন্তু চটকাতে শুরু করেছি 5টা 20-তে, আর 5টা বেজে 10-এ আমার 3টে তাল কাঁচি দিয়ে পুরো কেটে রাখা হয়ে গেছে। তার মানে ওদিকে ওই 15-20 মিনিট লেগেছে 3টে তালের আটি কেটে সরিয়ে রাখতে। আবার একটু তালের কাত বেরিয়ে গেছে, এটাকে তুলে নিই। আগে আমাদের ঘষে করতে গেলে না ঝুড়িতে এইটুকু কাত বের করতেই দম বেরিয়ে যেত, হাত ব্যথা হয়ে যেত।
দেখি ভেতরটা।
অল্প অল্প করে খালি জল ছড়া দেবো আর চটকাবো। আমাদের এতটা হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে কটা? 5টা 35। 5টা 20-তে ধরেছিলাম, 5টা 35-এ আমার এতটা হয়ে গেছে। কিন্তু আমি এইটাকে আর একবার জল দিয়ে একটু চটকে নেবো, একটু বড় জায়গায়, মানে এই জায়গাটায় চটকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো, যদি যতটুকু থাকে, কারণ এটা তো খুব ছোট, মানে একটা এর পক্ষে, তো তাই আরেকবার করে নেবো। করতে আর মিনিট 5 লাগবে। তাহলে টোটাল কতক্ষণ লাগলো? ওদিকে আমাদের 3টে আঁটি কাটতে সময় লাগলো মিনিট 15, আর এদিকে আমি শুরু করেছিলাম 20, আর এখন বাজে 35, মানে 10-15 মিনিট, 15 মিনিট আর ওদিকে 15 মিনিট, ওই আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে হয়ে গেল। আমার হাতে ব্যথাও হলো না, কিছুই না। তো এইভাবে আমরা কিন্তু খুব সহজেই করে নিতে পারি। আর যেহেতু আমি তালের তিতো ফেলবো, মানে তাল ঝরাতে হয়, তো আমি তাল ক্ষীর বানাবো তালটা দিয়ে, তো তার জন্যে তালের তেতো ফেলতে হয়, না হলে ওটা মানে একটু আতিত আতিত লাগে। তো সেই জন্য একটুখানি আমি জল বেশিই দিলাম, আপনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার মনে হচ্ছে এতে আর কিছু নেই, তাও আর কি, ওই তো বাঙালির আছে না, যতটা আছে ততটা পুরোটাই আমি নেব, ব্যবহার করবো সেরম আর কি। যতটা আছে চটকে একটু নেব, নিয়ে ওই আবার ওইরকমভাবেই চটকে নেব। কতক্ষণ লাগবে?
মিনিট 3-4 ম্যাক্স টু ম্যাক্স। ঝুড়িতে করে আমি এর আগে দেখেছি প্রচণ্ড হাতে ব্যথা হয়ে যায়, মানে সে হাতে নড়া খসে যাওয়ার মতো হয়, আর এটাতে কোনো কিচ্ছু হয় না, খুব ইজিলি স্মুথলি হয়ে যায়। আর আমার যেহেতু স্ট্রেনারে করছি, আর পরে ছাঁকার ব্যাপারটাও থাকে না। অনেকে করে কি এমনি চটকে নিয়ে একবারে একটা মশারি বা মানে মশারির যে নেটগুলো হয় সেই নেটে বা স্ট্রেনারে আলাদা করে ছাঁকে। তা আমি যেহেতু একবারেই মানে স্ট্রেনারেই করছি, তো যার জন্য আমার আর কিছু লাগছে না। আমি কাতটাকেও নিয়ে নেব। এটা তো ঠিক কাত না, এটা আর কি ওই লাস্ট মানে ওই আর কি শেষের একটুখানি অংশ, যেটা মনে হয় না ফেলতে দিই বা ফেলে দিই ছাড়ি আর কি, এটা হচ্ছে সেইটুকুনি অংশ। তা বুঝতেই পারছো আধ ঘন্টার মধ্যে একটুখানি, তাও আধ ঘন্টাটা আমার লাগতো না। আমি যেহেতু নিজেই একা হাতে ওই এদিক থেকে ঝুড়ি আনছি, ওদিক থেকে ক্যামেরা লাগাচ্ছি, সব মিলিয়ে আমার এই আধ ঘন্টা টাইমটা আমি নিলাম। এটা না করলেও হতো, কিছুই সেরকম বেরোচ্ছে না। আমার কিন্তু তাল হয়ে গেল ছাঁচা। তা আজকের মতো এটুকুই থাক। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর আমি তাল ক্ষীরের রেসিপিটা ইচ্ছে আছে আমার আরেকটা যে ইউটিউব চ্যানেল আছে হ্যাপি ইটিং, ওইটাতে দিয়ে দেবো। যদি সম্ভব হয় একবার ঘুরে আসতে পারো ওখানেও যদিও আমি ইদানিং খুব খুব কম ভিডিও দিই, বহুদিন কোনো ভিডিও দিইনি, তাও যদি ইচ্ছে হয় ঘুরে দেখে আসতে পারো। আমি পারলে লিঙ্কটা এতে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্স দিয়ে দেবো। তো আমার পুরো তালটা ছেঁচা হয়ে গেল। এবার তাল ক্ষীরের জন্য আমার তেঁতো ফেলতে হবে। এবার তাতে তালের তেঁতো ঝরাবো। আমার শাশুড়ি মা আমায় যেভাবে শিখিয়েছেন আমি সেভাবেই তেঁতোটা ঝরাই। আগে ভাবতাম বাবা কত নষ্ট হচ্ছে, অ্যাকচুয়ালি তা না। এটা না ঝরালে না তেঁতোর একটা মানে মানে তাল ক্ষীর, তালের বড়া যাই করা হোক, একটা তিতকুটে ভাব এসে যায়। একটা মলমলের কাপড়ে যে তালের রসটা ছাড়া হলো, সেই রসটাকে এরমভাবে বেঁধে দিতে হবে।
দিয়ে বেশ খানিকক্ষণের জন্যে একটা গেঁট বেঁধে কোথাও একটা ঝুলিয়ে দিতে হবে, যেখানে বেশ খানিকক্ষণ ধরে টক টক করে রসটা পড়ে যাবে। তাতে কিন্তু তালের এই কাতটা নষ্ট হবে না, কিন্তু তালের যে তেতকুটে ভাবটা সেটা কেটে যাবে। ওই জন্য আমি একটু বেশি করেই জল দিচ্ছি, যদি থাকে বেশি করে মানে কি ওই আর কি, মানে ঘষার সময়ও এক ফোঁটা, অতটা জল হয়তো সব সময় লাগে না, কিন্তু আমি একটু যেন এক মুঠো জল বেশি দিয়েছি। এখনও বাটিটা পরিষ্কার করে দেওয়ার জন্য একটু দিলাম। এই বাঁধনটা আমি ঠিক বাঁধতে পারি না, এটা আমার শাশুড়ি মা খুব ভালো বাঁধতেন। এই যে এবার এইভাবে এখানটা একটু বেঁধে দেবো, দিয়ে এরকম ঝুলিয়ে দেবো, তাহলে কী হবে, এই যে তরতর করে পড়ছে, এটা তেতোটা পড়ছে, এটা যতক্ষণ পড়বে, যত পড়বে তত ভালো। আমি এটা তো করে দিলাম, এটা ঝুলিয়ে দিয়েছি, তোমাদের দেখাই কিভাবে ঝোলালাম। খুব সহজ, এটা তোমরা সবাই ঝোলাতে পারো। এই দেখো আমার এখানে একটা হুক মতো আছে স্টিলের, এই যে এরকম হুক, তাতে এইভাবে বেঁধেছি, এই ক্লিপ লাগিয়েছি কারণ আমি একদম পারি না ওটা বাঁধতে। দিয়ে তলায় একটা বাটি দিয়ে দিয়েছি, এই যে, কারণ চতুর্দিকে ছড়ালে না খুব বিচ্ছিরি একটা মানে পিঁপড়ে হয়, মাছি হয়, এমনিতেই ওর প্রচণ্ড একটা স্মেল থাকে তো তালের, সেই জন্য। তো এটা এখন ঝরুক, আর আমি তাল ক্ষীর বানানোর জন্যে অলরেডি নারকোল কুড়িয়ে রেখেই দিয়েছি। তো এটা এখন ঝরতে প্রায় ঘন্টা দেড়েক দুয়েক লাগবে,
বেশি সময়ও লাগতে পারে, কিন্তু যতক্ষণ না পুরো ঝরে যাবে ততক্ষণ করা যায়।
তাল ক্ষীর বানাবো। তাল ক্ষীরের রেসিপি হ্যাপি ইটিংয়ে থাকবে, অবশ্যই চেক করবে। তাহলে দেখতে পেলে তো কত সহজে তাল থেকে তালের কাত বের করে ফেলা যায়। ঝটপট তোমরাও ট্রাই করো। আর তাল ক্ষীর বানাতে অন্তত আরও 1-1.5 ঘন্টা তো বাকি আছে। তো ততক্ষণ চলো চাটা বানাই, চা খাই, তোমরাও একটু চাটা খাও, রেস্ট করো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। যদি ভালো লাগে এই ভিডিও তাহলে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। বাই।